নমস্কার, অজানার সন্ধানে আবার চলে এলাম আরেকটি দর্শনীয় স্থান। এই দর্শনীয় স্থান আমাদের পুরোটাই ঘুরে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর সাথে সাথে আমার এই চ্যানেলটি Delight Travel Vlog যারা সাবস্ক্রাইব করেননি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, কারণ এর পরবর্তীকালে আর সুন্দর সুন্দর দর্শনীয় স্থান খুব সহজেই পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। দেখতে থাকুন। এখন আছি কল্যাণী ঘোষপাড়া স্টেশন। এই কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ঠিক বেরিয়ে এসেই সামনের দিকেই যে রাস্তাটি যাচ্ছে মেন রোডের দিকে, এই ঠিক সামনেই আমি যেটা দেখাচ্ছি পাশেই ডান দিকেই চলে গেলেই টোটো স্ট্যান্ড। ওখান থেকেই টোটো নেবেন, 20 টাকা ভাড়া নেবে। আজকের গন্তব্যস্থল কল্যাণী ঘোষপাড়া সতী মায়ের মন্দির। প্রায় ৫০০ বছরের প্রাচীন এই মন্দির এবং এই মন্দিরের ইতিহাস আপনাদের বিস্তারিতভাবে জানাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এখন এই মন্দিরে আস্তে আস্তে যাচ্ছি ভেতরে। ভেতরে গিয়ে আপনাদের পুরোটাই ঘুরে দেখাবো। সামনেই প্রবেশদ্বার দিয়ে এই মন্দিরে প্রবেশ করছি। এই মন্দিরে পুজোর সামগ্রীর ডালা এখানেই পেয়ে যাবেন। এখানে ডালা কিরম দাম আছে?
সব রকমেরই আছে। এগুলো আলতা সিঁদুর শাখা দিয়ে এগুলো 100 টাকা করে।
আচ্ছা আচ্ছা
এটা নারকেলটা ফাটিয়ে মাকে চান করানো হয়।
আচ্ছা
আলতা সিঁদুর, চেলি কাপড়, ধূপকাঠি, মোমবাতি, শাখা সব দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো 351। আর এটা শাড়ি দিয়ে 551। মানে এগুলো মা সব মায়ের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মানে কেউ যদি ছোট শুধু এরকম ছোট মানে এমনি দিতে চায় খই বাতাসা দিয়ে, তো 30 টাকা 50 টাকা ওরকম আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
সবাই তো মানে বড়গুলো দিতে চায় না। এবার দেখা কেউ বলে যে আমাদের ছোট একটা ডালা দাও, তখন আমরা ওই 50 টাকা 30 টাকা বানিয়ে দিই।
হ্যাঁ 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 ঠিক আছে, ওকে। এই সামনে যে ঘোড়াগুলি দেখছেন, এই ঘোড়াগুলি বিভিন্ন মনস্কামনা পূরণের জন্য এই ডালিম গাছে নিয়ে গিয়ে বাঁধা হয় এবং পূরণ হয়ে গেলেই এটি আবার খুলে ফেলা হয়। এখন যেটি দেখছেন সেই পবিত্র ডালিম গাছ। এই ডালিম গাছের তলাতেই মা সিদ্ধিলাভ করেছিলেন এবং বহু ভক্তবৃন্দ আসেন এই ডালিম গাছেই মনস্কামনা পূরণের জন্য। এইখানেই দেখছেন সব ঘোড়া বাঁধা আছে, এখানেই ঘোড়া বাঁধেন এবং এখানেই মায়ের পুজো হয়। এই মন্দিরের ইতিহাস সম্পর্কে এখানকার পুরোহিতের কাছ থেকে যেটা জানতে পারলাম, গৌরাঙ্গ মহাপ্রভু আউলচাঁদ ফকিরের বেশ ধরে মায়ের কাছে এসেছিলেন এবং মাকে দীক্ষা দিয়েছিলেন। সতীমা এবং তার স্বামী ৫০০ বছর আগে চাকদার নিকট গোবিন্দপুর থেকে এখানে এসেছিলেন। তখন এখানে ঘন জঙ্গলে ঢাকা একটি ডালিম গাছ দেখতে পান এবং সেই ডালিম গাছের তলায় কুঁড়ে ঘর বেঁধে সাধন ভোজন শুরু করেন। কিছুদিন পর আবার সেই ফকির বেশ ধরে মহাপ্রভু মায়ের কাছে এসে বলেন, মা তুমি কি চাও? মা বলেন, বাবা আমি নিঃসন্তান, তোমার মতো একটি পুত্র চাই। এই কথা শুনে আউলচাঁদ ফকির অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভু বলেন, তোমার গর্ভে আমি জন্ম নিচ্ছি, আমার নাম রাখবে দুলাল চাঁদ। এই পবিত্র দোল পূর্ণিমাতেই সতীমায়ের গর্ভে এই দুলাল চাঁদের জন্ম হয়। এখন আস্তে আস্তে মায়ের সমাধি মন্দির মূল মন্দিরের দিকে প্রবেশ করছি। এই সামনেই দেখতে পাচ্ছেন সাদা যে মন্দিরটি, এটি মায়ের মূল সমাধি মন্দির। কিন্তু এখন এখানে সংস্কারের কাজ চলছে, তার জন্যে দেখতেই পাচ্ছেন আপনারা ভেতরে যেতে পারছি না, ভেতরে কাজ হচ্ছে বলে, তাই আপনাদের বাইরে থেকেই দেখিয়ে দিচ্ছি। এখন এই মায়ের বিগ্রহ আপনাদের দেখাচ্ছি, কিন্তু পিছনে দেখছেন দুটি ঘোড়া। আগেই বলেছিলাম এই মন্দিরে মনস্কামনা পূরণের জন্যে সবাই ওই ডালিম গাছে ঘোড়া বেঁধে যায়। এখন যেটি দেখছেন এটি দুলাল চাঁদের মন্দির। এখানেই শোনা যায় দুলাল চাঁদ সাধন ভোজন করতেন এবং তারই এটি শয্যা, এখানেই তিনি শয়ন করতেন। এখনও সেই শয্যা একইভাবে রাখা আছে এই স্থানে। এটি এখন দেখছেন খুব সম্ভবত মায়েরই শয্যা, যেহেতু ওখানে কাজ হচ্ছে বলে মনে হয় এখানেই রাখা আছে।
এখন যেটি দেখছেন, এই সামনেই দেখছেন পবিত্র হিমসাগর পুকুর। এই হিমসাগর পুকুরেই এই দোল পূর্ণিমাতে বহু ভক্ত এসে স্নান করে দণ্ডি খেটে এই ডালিম গাছেতেই তারা পুজো দিয়ে থাকেন। লাখো লাখো ভক্তের ভিড় হয় এই দোল পূর্ণিমায়, এই পুকুরে স্নান করেই মাকে পুজো দেন। এখন যেটা দেখছেন আরেকটি পুকুর, এটি দুধ পুকুর। এটি ঠিক মন্দিরের পাশেই আছে। এখানেও বহু ভক্ত এসে স্নান করে মায়ের এই ডালিমতলায় পুজো দেন। এখন যেটি দেখছেন এটি বাঁকাচাঁদের মন্দির। এই বাঁকাচাঁদের মন্দির আমি ভেতরে গিয়ে আপনাদের ঘুরে দেখাচ্ছি।
এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই বিস্তীর্ণ জায়গাতে দোল পূর্ণিমার সময় প্রচুর মেলা বসে এবং এই মেলা দোল পূর্ণিমা থেকে 15 দিন থাকে। এখানে হাজার হাজার ভক্তের সমাগম হয় এই জায়গায় এবং বহু বাউল সম্প্রদায় এসে এখানে তাদের বাউল গান করেন এই জায়গায়। আজ এ পর্যন্তই। আবার পরবর্তীকালে আবার কোনো সুন্দর দর্শনীয় স্থান নিয়ে আপনাদের সামনে হাজির হব। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, এই ছোট্ট করে একটু লাইক শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।